আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, লা ইয়াকউদু কাওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা, যদি কোনো সম্প্রদায়, যদি কোনো দল আল্লাহর জিকির করতে একসাথে জমা হয়ে যায়, বসে যায়, বসে গেলে কি হয়? ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে, চতুর্দিক দিয়া ফেরেশতারা বেষ্টন করে ফেলে। এই মজমার চতুর্দিক দিয়া হাজার হাজার ফেরেশতারা আজকে ঘিরে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেয়, 1 নাম্বার হলো ফেরেশতারা তোমাদের চতুর্দিক দিয়ে ঘিরে ফেলবে। 2 নাম্বার, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত তোমাদেরকে ঢেকে ফেলবে। এরপরে পয়গম্বর বলেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমত, শান্তি বর্ষিত হতে থাকবে। সুবহানাল্লাহ। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, পাটুয়া ভাঙ্গা আউলিয়াপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, বহু ইসলামী গ্রন্থ লেখক, প্রণেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল কাদের সিরাজী সাহেব দামাত বারাকাতুহুম। আজকে আমাদের মাঝে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনয়ন করবেন সারা বাংলাদেশের জননন্দিত ওয়ায়েজ হযরত মাওলানা হাবিবুর রহমান মাদানী সাহেব, তিনি রাস্তায় আছেন, ইনশাআল্লাহ আমাদের মাঝে যথাসময়ে উপস্থিত হবেন। আমরা বয়ানের শুরুতে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি মজলিস হলো কোরআনের মজলিস। যেখানে কোরআনের কথা বলা হয়, যেখানে হাদিসের কথা বলা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, সেই মজলিস হলো সর্বশ্রেষ্ঠ মজলিস। এমন মজলিসে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে যারা আছি, আমরা যদি উচ্চ আওয়াজে আলহামদুলিল্লাহ বলি, তাহলে বাহিরের মানুষ যারা শুনবে তারাও তো চলে আসবে। জোরে সোরে আমরা বলি আলহামদুলিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ। একটা আওয়াজ মাঝে মধ্যে দিলে বোঝা যায় না লোক সকল কিছু আছে। যাই হোক, আমরা যে মজলিসে বসছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, لا يقعد قوم يذكرون الله تعالى, যদি কোনো সম্প্রদায়, যদি কোনো দল আল্লাহর জিকির করতে একসাথে জমা হয়ে যায়, বসে যায়, বসে গেলে কি হয়? إلا حفتهم الملائكة, ফেরেশতারা চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে, চতুর্দিক দিয়া ফেরেশতারা বেষ্টন করে ফেলে। এই মজমার চতুর্দিক দিয়া হাজার হাজার ফেরেশতারা আজকে ঘিরে ফেলেছে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানায় দেয়, 1 নাম্বার হলো ফেরেশতারা তোমাদের চতুর্দিক দিয়ে ঘিরে ফেলবে। 2 নাম্বার, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত তোমাদেরকে চাদর দিয়ে আবৃত করে ফেলবে, আল্লাহর পক্ষ থেকে রহমত তোমাদেরকে ঢেকে ফেলবে। এরপরে পয়গম্বর বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমত শান্তি বর্ষিত হতে থাকবে। সুবহানাল্লাহ।
এরপরে আপনার আমার নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আপনার আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কথা বলতে শুরু করে, ফেরেশতাদের সাথে কথা বলতে শুরু করে, এ ফেরেশতারা, আজকে এই যে পাটুয়া ভাঙ্গা আউলিয়া পাড়া যুব সমাজের উদ্যোগে মাহফিল হইতেছে, এইখানে যারা বসছে এদের কি বাড়ি ঘর নাই? ফেরেশতারা ডাক দিয়ে বলে, অবশ্যই আছে। এরপরে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, যারা আজকে এই মাহফিলে বসছে তাদের কি সন্তানাদি নাই? শীতের রাত, সব কিছু বাদ দিয়া মাহফিল কেন বসে রইল? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, এরা জীবনের সমস্ত গুনাহকে মাফ করাইতে চায়, কারণ মানুষ দুনিয়াতে হাজার হাজার গুনাহ করে ফেলে, এত পরিমাণে গুনাহ করে, এই গুনাহের কারণে আপনার আমার জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে যায়। এই গুনাহকে আপনার আমার মাফ করাইতে হয়। মাফ করানোর জন্য দ্বীনের মজলিসে আসতে হয়, কোরআনের বাগানে আসতে হয়, হাদিসের বাগানে আসতে হয়। আপনি আমি যদি কোরআন হাদিসের মজমায় বসি, বসলে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে অন্তরটা পরিশুদ্ধ হয়ে যাবে। হযরত লুকমানে হাকিম তার সন্তানকে এসে নসিহত করে, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান শোনো, আলাইকা বিমাজালিসিল উলামা, তোমার উপর দায়িত্ব হলো আলেম ওলামাদের মজলিসে বসা। আলেম ওলামাদের মজলিসে বসে তুমি কি করবে? ওয়াসমা কালামাল হুকামা, হাকিম হুকামাদের কথাবার্তা তুমি শুনবে। শুনলে ফাইন্নাল্লাহা লা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা। লুকমান হাকিম সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হিকমতের নূরের দ্বারা তোমার মুর্দা অন্তরকে আল্লাহ তাআলা জীবিত করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আমাদের অন্তরটা মরে যায়, নষ্ট হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, কারণ গুনাহ নামক ময়লা আপনার আমার অন্তরের মধ্যে পড়ে। গুনাহ নামক একটা ময়লা আছে, এই ময়লাটা আপনার আমার অন্তরের মধ্যে পড়ে। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ইন্নাল মুমিনা ইযা আজনাবা তাকুনু ফি কলবিহি নুকতাতুন সাউদা। পয়গম্বর ডাক দিয়া বলেন, ও তামাম পৃথিবীর মানুষেরা, ভালো করে শুনে রাখো, নিশ্চয়ই কোনো মুমিন বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, তাকুনু ফি কলবিহি, তখন তার অন্তরের মধ্যে নুকতাতুন সাউদাউন, একটা কালো ফোঁটা পড়ে যায়। একটা গুনাহ করলে একটা কালো ফোঁটা পড়ে যায়, দুইটা করলে দুইটা কালো ফোঁটা পড়ে যায়, তিনটা করলে তিনটা পড়ে যায়। এইভাবে শত শত হাজার হাজার গুনাহ বান্দা করতে থাকে। এই সব গুনাহের কালো ফোঁটা পড়ে আমার পরিষ্কার অন্তরটা অপরিচ্ছন্ন হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, ঠিক কিনা?
অন্তরের মধ্যে ময়লা পড়ে। পৃথিবীতে যত জিনিস আছে সমস্ত জিনিসের মধ্যেই ময়লা পড়ে, পড়ে কিনা? লোহার মধ্যে ময়লা পড়ে, এই লোহাকে পরিষ্কার করার জন্য যন্ত্র আছে। চেয়ারের মধ্যে ময়লা পড়ে, চেয়ারকে পরিষ্কার করার জন্য যন্ত্র আছে না নাই? শরীরের মধ্যে ময়লা পড়ে, এই শরীরকে পরিষ্কার করার জন্য একটা রেত আছে, সাবান। কি বলেন? সাবান দিয়ে শরীর পরিষ্কার করে কি করে না? এই অন্তর পরিশুদ্ধ হয়ে যায়, এই অন্তর অপরিচ্ছন্ন হয়ে যায় যখন কোনো বান্দা জিকিরের মজলিসে বসবে, হাকিম হুকামাদের কথাবার্তা শুনবে, আল্লাহ তাআলা তার এই মুর্দা অন্তরকে জীবিত করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্যে আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, ভাবছি আর একটু পরে যাব, না না, এখনই চলে আসুন। আপনাকে এখনই আসতে হবে, কোরআনের কথা শুনতে হবে, হাদিসের কথা শুনতে হবে, জিকিরের মজলিসে বসতে হবে। এটা আপনার আমার দায়িত্ব। আপনি আমি যদি জিকিরের মজলিসে বসি, আমাদের অন্তরটা পরিষ্কার হবে। যাই হোক, আমি যে আয়াত পাঠ করেছিলাম, সে আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, গোটা পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে একটা আলম আছে, আর এটাকে বলা হয় পৃথিবী। কি বলা হয়? পৃথিবী। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জিনিসপত্র নাজিল করেছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। হ্যাঁ, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, মানুষ সৃষ্টি করেছেন কিনা? কুকুর, শিয়াল, বিড়াল, এইভাবে 18,000 মাখলুক সৃষ্টি করলেন। এই 18,000 মাখলুকের মধ্যে আবার মানুষকে সর্বশ্রেষ্ঠ করলেন, মানুষকে দামি করলেন। এই মানুষের ভিতরে সবচাইতে দামি একটি জিনিস আছে, এটির নাম হলো ঈমান। কি বলেন? ঈমান সবচাইতে দামি জিনিস। ঈমানের দাম এত বেশি, আসমানের তুলনা ঈমানের সাথে হবে না, জমিনের সাথে হবে না, কোনো কিছুর সাথে হবে না। ঈমানের দাম, ঈমানের মূল্য এত পরিমাণে বেশি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমি আপনার সাথে গোপন ভাবে কথা বলবো, গোপন একটা আপনি নাম্বার দেন, পাসওয়ার্ড দেন। আল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের কালিমা সবচাইতে দামি। সারা পৃথিবী কেন, আরশ থেকে পাতাল পর্যন্ত যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি কালিমা, ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায় রাখা হয়, বলুন তো কোন পাল্লাটা ভারী হবে? ইমানের পাল্লাটাই ভারী হবে। পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল পয়গম্বর বলেন, মুমিন ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। এই যে মহা জান্নাত আল্লাহ বানাইলেন, এই মহা জান্নাতে আপনার আমার যাওয়ার শখ আছে না নাই? জান্নাত হলো শান্তির জায়গা, যেখানে দুঃখ বলতে কোনো কিছু নাই, কষ্ট বলতে কোনো কিছু নাই, শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি। শান্তির জায়গা জান্নাত, সব মানুষ যাইতে চায়। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে যাইতে চায়, যে ব্যক্তি অর্ধেক নামাজ পড়ে অর্ধেক পড়ে না, পাঁচ ওয়াক্তের মধ্যে তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, এরাও জান্নাতে যেতে চায়। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে একদিন শুধু জুমার নামাজ পড়ে, এরাও জান্নাতে যেতে চায়। যারা জুমার নামাজ পড়ে না, শুধু ঈদের নামাজ পড়ে, এরাও জান্নাতে যেতে চায়। যারা ঈদের নামাজ পড়ে না, কেউ যদি মারা যায়, জানাজার নামাজে শরিক হয়, এরাও জান্নাতে যেতে চায়। হিন্দু ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, সেও বলবে, আমি স্বর্গে যেতে চাই। শান্তির জায়গায় সব মানুষ যেতে চায়, এমন কোনো মানুষ নাই শান্তি চায় না। পয়গম্বর বলেন, ওই জান্নাতে যদি আপনি আমি যাইতে চাই, এক নম্বরে ঈমান আনতে হবে। ঈমান মানে আল্লাহকে বিশ্বাস করা। আল ঈমান হুয়া তাসদীকু বিল লিসান ওয়াল ইকরার বিল জিনান ওয়াল আমালু বিল আরকান। ঈমান হলো জবান দ্বারা স্বীকারোক্তি দিতে হবে। কি স্বীকার করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। 2 নাম্বার, ওয়া তাসদীকু বিল লিসান ওয়াল ইকরার বিল জিনান, অন্তর দ্বারা পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। ঈমান আনলাম, আল্লাহকে রব বলে স্বীকৃতি দিলাম, অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। 3 নাম্বার, ওয়াল আমালু বিল আরকান, সে অনুযায়ী আমল করতে হবে। শুধু ঈমান আনলাম আর বসে রইলাম না, চলবে না। ঈমান আনার পরে আমল করতে হবে, ঈমান আনার পরে আমল করতে হবে। কি বলেন, আমল করতে হবে কিনা? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। 1 নাম্বার যারা ঈমান এনেছে, 2 নাম্বার যারা আমলে সালেহ করেছে, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই জান্নাতুল ফিরদাউস নামক জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তে ভাই, জান্নাতে যদি আপনি আমি যেতে চাই, 1 নাম্বার ঈমান আনতে হবে, আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। 2 নাম্বার অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। 3 নাম্বার ঈমান এবং আমল অনুযায়ী কি করতে হবে?
ঈমান এবং আমল, ঈমানের উপরে অটল থেকে আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, সামর্থ্য থাকলে যাকাত দিতে হবে, সমস্ত ভালো কাজগুলি করতে হবে। আজকে আমাদের সমাজে মন্দ কাজ এমনভাবে ছড়াচ্ছে, বৃষ্টির মতো ছড়াচ্ছে, ভালো কাজগুলি বন্ধ হয়ে যাচ্ছে, ভালো কাজগুলি বন্ধ হয়ে যাচ্ছে। এখনই সময় আমাদের ভালো কাজ করার, যখন মৃত্যু হয়ে যাবে তখন আর করতে পারবো না, সময় শেষ হয়ে যাবে, আজরাইল চোখের সামনে দাঁড়িয়ে যাবে, জীবনের শেষবারের মতো রুহুটাকে দেহ থেকে বের করে নেওয়া যাবে, তখন আর নামাজ পড়ার সময় হবে না, তখন আর রোজা রাখার সময় হবে না। এখনই সময়, আজরাইলের সাথে সাক্ষাৎ হওয়ার আগেই আপনার সময়, আজরাইলের সাথে সাক্ষাৎ হওয়ার আগেই আপনাকে নামাজ পড়তে হবে, এর আগে আপনাকে কোরআন শিখতে হবে, এর আগে আপনার ভালো কাজ করতে হবে। যদি আজরাইল আপনার সামনে দাঁড়ায় যায় আর আপনার এই দেহ থেকে রুহুটা বের করে নেওয়া যায়, তখন আর দুনিয়ার সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যাবে। হাত থাকবে, হাত চলবে না, পা থাকবে, পা চলবে না, জবান থাকবে, কথা বলতে পারবেন না। আপনাকে সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া তারপরে অন্ধকার কবরে রেখে দেওয়া হবে। আর সুযোগ হবে না নামাজ পড়ার, আর সুযোগ হবে না কোরআন পড়ার, আর সুযোগ হবে না কোরআনের মাহফিলে বসার, আর সুযোগ হবে না। এখনই সুযোগ, এখনই সময়, যদি আমরা কাজে না লাগাই, মৃত্যুর পরে আফসোস করবে, হায় হায়, যদি আরেকটু সময় মাহফিলে বসতাম, হায় হায়, যদি আরেকটু সময় কোরআন পড়তাম, হায় হায়, যদি আরেকটু নামাজ বেশি পড়তে পারতাম, জিকির আরেকটু বেশি করতে পারতাম, তখন আর আফসোস করলে কোনো লাভ হবে না। এখনই সময়, ইমানকে মজবুত করেন, ইমানকে মজবুত করে, আমলকে পরিপূর্ণভাবে ঠিক করে, ইমান আমলকে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।